আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম, একটুও মিস করবেন না, শেষ পর্যন্ত দেখেন, মজা পাবেন।
সম্মান দিবা, সম্মান পাইবা, কিন্তু সম্মান দেওয়াতে জায়গা চালি ফেলাইউ।
বাইরে ভাই পোলা বানাইলে কি বানাইছে, অস্থির হয়েছে সেই। এটা কি বানাইছে? এটা মজা পাইছি ভাই, সবচেয়ে বেশি মজা ছিল এটা। বুড়া বয়সে ভীমরতি নাকি, এলা বুড়া টুরা কি শুরু করছে কনসে?
করে উঠলাম।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
Hey yo, bro, salam alaikum, rahmatullah barakatuh. You know Ramadan Kareem, bro.
TikToker করে কি কমু ভাই, এগুলো তো ইজ্জত নাই, এরা যা ইচ্ছা তাই করা পাবো, এগুলো কিছু কহার নাই ভাই, জানেনই তো, আপনারাও জানেন। কিছু এগুলো গালি দিলে কমেন্ট বক্স কিন্তু খোলা।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই
শয়তানের।
সব দিকে আনলাকি হলেও ভালোবাসার দিক থেকে আমি লাকি, কারণ এই জেনারেশনে এসেও তার মতো মানুষ পেয়েছি।
কি কস তুই?
এলাকার জামাই? তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই? নোয়াগাঁওর ছেলে না? মারহাবা গান। জামাইয়ের নাম কি? রুকুমিয়া।
একজন পারদর্শী ড্রাইভারের কাছে কখনো গাড়ি সহজে অ্যাক্সিডেন্ট হয় না, কারণ সেই ড্রাইভার জানে গাড়ি কিভাবে কন্ট্রোল করতে হয়। ঠিক তেমন
কিছু বলার নাই ভাই, কিছু বলার নাই, শুধু ভিডিও দেখেন।
একজন প্রকৃত পুরুষকে কখনো নারী ছেড়ে যায় না, কারণ সেই পুরুষ জানে নারীকে কিভাবে যত্নে রাখতে হয়।